গার্ডেন রিচের ঘটনার পর নড়ে চড়ে বসেছিল প্রশাসন। তারপর আবার বাঘাযতীনে বহুতল হেলে পড়ায় প্রশ্নের সম্মুখীন হয়েছে পুরসভা। আবারও সেই একই ছবি,
বাঘাযতীনের পর ঠিক একইভাবে কামারহাটি বিধানসভা সাত নম্বর ওয়ার্ড ধোবিয়া বাগানে বিল্ডিং সিধে করার কাজ চলছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই বিল্ডিংয়ের সামনে, অর্থাৎ যে ধোবিয়া বাগানের যে বিল্ডিং সাত নম্বর ওয়ার্ডের, সেই বিল্ডিংয়ে আমি আমার সহকর্মীকে দেখাতে বলবো ঠিক যে জগ লাগিয়ে, অর্থাৎ যে বিল্ডিংকে হেলে রয়েছে সেই বিল্ডিংকে সিধে করার চেষ্টা করা হচ্ছে। এবং আমি দেখাতে বলবো যে ভেতরে যে যেইভাবে মানে রিস্ক নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে যে কাজ করছে, এই সেই যে জগ, এই জগ দিয়েই মূলত বিল্ডিংটা সিধে করার চেষ্টা করছে। কিন্তু
আবারও সেই একই অভিযোগ, জলা জমি বুঝিয়ে প্রমোটিং। বাঘাযতীনের ঘটনার পর এবার বেলঘড়িয়ায় হেলে পড়ল নির্মীয়মান বহুতল। কামারহাটি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের ধোবিয়া বাগান এলাকার ঘটনা। পুকুর ভরাট করে বছর খানেক আগে থেকে একটি নির্মীয়মান বহুতল আবাসন তৈরির কাজ চলছিল। হঠাৎই সেই নির্মীয়মান বহুতল হেলে যায়। আধুনিক পদ্ধতি ব্যবহার করে সেই বহুতল সোজা করার কাজ চলছিল। খবর পেয়ে সেই কাজ বন্ধ করল পুরসভা ও পুলিশ প্রশাসন। বাঘাযতীনের মতো ঘটনা যেন না ঘটে সে কারণেই বন্ধ করা হয়েছে কাজ। ঘটনার পর থেকেই প্রমোটার পলাতক। মঙ্গলবার ঘটনাস্থলে কামারহাটি পুরসভার চেয়ারম্যান, উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এলে ক্ষোভ উগরে দেন সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, পাশেই রয়েছে একাধিক ছোট বাড়ি সরকারি বিদ্যালয়। এই বহুতলের কারণে আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। আগে একাধিকবার প্রমোটারকে বলেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ করেন স্থানীয়রা।
बिल्डिंग बना इलीगल बना है, ठीक है, ये इसमें बुनियाद सही नहीं है, ठीक है ना। उसके बाद से हम लोग रोज़ डरे हुए हैं। हम लोग जब सोते हैं तो हम लोग का दहेज पैदा हो गया है कि कब क्या हो जाएगा कोई ठीक नहीं है, ठीक है ना। हमारे बच्चे हैं, हमारे शौहर है, यहाँ के पब्लिक लोग हैं, हम लोग सबको बोलते हैं इधर से आप लोग मत जाइए, आप लोग उस रास्ते से जाइए, ठीक है ना। कितना दिन तक हम लोग बोलेंगे।
জগটা কী জন্য লাগানো আছে? বিল্ডিংটাকে তোলা হচ্ছে, যখন হেলে গেছে, এই বিল্ডিংটা হেলে গেছে, এত বড় বিল্ডিং তৈরি হচ্ছে, হেলেছে নিশ্চয়ই নিজেদের কমিতে। যখন কমিটা পুরো হচ্ছে না তখন এবার সিধা করানো হচ্ছে।
লোকাল কাউন্সিলর, চেয়ারম্যান, এমএলএ কাউকে জানিয়েছেন আপনারা?
আরে আরে আমরা তো জানিয়েছি, কাউন্সিলরকে জানিয়েছি। আমরা তো আগে সবার আগে কাউন্সিলরের কাছে যাব, আমাদের পৌরপিতা অনেক।
কেউ কোনো কিছু বলেনি নাকি?
ওই তো বললে, যদি বলতেন তাহলে তো এই কাজটা হতো না।
কামারহাটি এলাকায় একাধিক নির্মাণ পুরসভার বিনা অনুমতিতে হচ্ছে বলে অভিযোগ করেন পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা। এই হেলে পড়া আবাসনটিও অবৈধ বলে অভিযোগ করেন তিনি।
দেখলাম যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা হতে পারে।
তার কারণ, যে বিল্ডিংগুলো আমরা দেখতে এসেছি তার আগেও আমরা নোটিশ দিয়েছি, তার আগেও আমরা হিয়ারিং করেছি, সেই হিয়ারিংয়ে তারা গেছেন, তাদেরকে অর্ডার দিয়েছে এটাকে ডিমোলিশ করে দেওয়ার জন্য। আবার কতগুলো হিয়ারিং হয়েছে, বারবার একবার দুবার তিনবার, তারা কোথাও এখানে পৌঁছননি পৌরসভাতে। তাতেও আমরা ডিমোলিশ করার জন্য অর্ডার কিন্তু পাঠিয়ে তাদেরকে সেই ঠিকানায় দিয়ে দিয়েছি। আগামী দিন দেখি এই যে কোনো মূল্যেই এই জিনিসকে বন্ধ করতে হবে এবং বন্ধ করবো।
বাঘাযতীনে বাড়ি লিফটিংয়ের কাজে গ্রাউন্ড ফ্লোর ভেঙে হেলে পড়ে বাড়ি। তড়িঘড়ি বাড়ি ভাঙার কাজ করে পুরসভা। কামারহাটির ক্ষেত্রেও বাড়ি ভেঙে ফেলার কথা জানিয়েছেন চেয়ারম্যান।
বেলঘড়িয়া এসিপি এবং কামারহাটি থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক তারা এসেছিলেন এবং তারা এসে সরজমিনে এই বিল্ডিং দেখিয়ে গেছেন এবং এই যে বিল্ডিং যে ভাঙার সেই অর্ডার নাকি ইতিমধ্যে পাস হয়ে গেছে এবং এই বিল্ডিং সেই ভাঙার কাজ খুব শিগগিরই শুরু হবে এমনটা তারা জানালেন। এবং কামারহাটি পৌরসভার যিনি চেয়ারম্যান গোপাল শাহ তিনি পরিষ্কার বলেছেন যে এটা সম্পূর্ণ বেআইনি এবং এই বিল্ডিং যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ভেঙে দেবে। কিন্তু একটা বিষয় যে যে বিল্ডিংটা এতদিন ধরে উঠছিল সেই বিল্ডিংটা পৌরসভাকে কি অন্ধকারে রেখেই এইভাবে বেআইনি কাজ করছিল, সেটা এখন প্রশ্ন রয়েছে। কামারহাটি থেকে পূর্ণ ভট্টাচার্য, নিউজ টাইম।